ইমদাদুল হক বাদশা ভাই। প্রধান অতিথি হিসেবে অলঙ্কৃত করেছেন সোনাতলা সারিয়াকান্দি মাটি ও মানুষের নেতা, সাবেক এমপি, বিএনপি স্থায়ী কমিটির নির্বাহী সদস্য, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আলহাজ কাজী রফিকুল ইসলাম এখানে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সোনাতলা উপজেলা শাখার নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব জিয়াউল হক লেপন ভাই এখানে উপস্থিত আছেন। সারিয়াকান্দি উপজেলা বিএনপির সাবেক সভাপতি, জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব কাজী ইরফানুর রহমান রেন্টু ভাই এখানে উপস্থিত আছেন। সারিয়াকান্দি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পল্টন ভাই সহ যুবদল, ছাত্রদল, তাঁতি দল ও অঙ্গ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সোনাতলা উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ইফতার মাহফিলে সর্বপ্রথমে দোয়া চেয়ে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমার প্রিয় নেত্রী, সবার প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, তার জন্য দোয়া চেয়ে আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীতে গণতন্ত্রের মাধ্যমে যদি নির্বাচিত অনুষ্ঠিত হয়, তারেক রহমানের নেতৃত্বে আগামী দেশকে সুসংগঠিত করার জন্য সোনাতলা সারিয়াকান্দিতে যার হাতে ধানের শীষ উঠাই দিবেন, তার পক্ষে ধানের শীষের ভোট চেয়ে আপনাদের সবারই সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সারিয়াকান্দি উপজেলা শাখার সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাদত হোসেন পল্টন ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আয়োজিত আজকের এই দোয়া ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, সারিয়াকান্দি সোনাতলার গণমানুষের প্রিয় নেতা, সারিয়াকান্দি সোনাতলা বিএনপি পরিবারের সম্মানিত অভিভাবক, সাবেক সফল সংসদ সদস্য নারুনের নেতৃত্বে একটি মিছিল, আমাদের জিএম আলী হাসান নারুন ভাইয়ের নেতৃত্বে একটি মিছিল আমাদের সভাস্থলে আমাদের ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন। সকলকে তাদের করতালির মাধ্যমে সংবর্ধিত করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক সফল সংসদ সদস্য, জাতীয় নির্বাহী কমিটি সম্মানিত সদস্য, বিএনপি পরিবারের সম্মানিত অভিভাবক শ্রদ্ধেয় জনাব কাজী রফিকুল ইসলাম মঞ্চে উপস্থিত, সোনাতলা উপজেলা বিএনপির সম্মানিত সফল সাধারণ সম্পাদক জিয়াউল হক লিপন মঞ্চে উপস্থিত, সারিয়াকান্দি উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি শ্রদ্ধেয় কাজী রহমান রিন্টু মঞ্চে উপস্থিত, যুবদল আহ্বায়ক সোনাতলা উপজেলা শাখা হাজী হান্নান, যুগ্ম আহ্বায়ক বাবু সহ বিএনপি যুবদল ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি আমাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সারিয়াকান্দি উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, পবিত্র সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই ও বোনেরা, আমি বক্তব্য বাড়াবো না, আমি শুধু একটি কথাই বলবো। বিগত 17 বৎসর অধিকারের জন্য লড়াই সংগ্রাম করেছেন, আগামী দিনে অধিকার ফিরিয়ে না পাওয়া পর্যন্ত সবাই সুসংগঠিত থাকবেন এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনে দাবি আদায়ের লক্ষ্যে দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে যদি কখনো কোনো কর্মসূচি, কখনো কোনো ডাক আসে, সেই কর্মসূচি সফল করার জন্য সকলেই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন, এই আশায় প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দক্ষিণ এশিয়ার সংগ্রামিত নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অগ্নিস্ফুলিঙ্গ আওয়ামী লীগের আতঙ্ক চেষ্টায় তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে দিলাম তাহলে।
আপনার ডিসিশন তো চূড়ান্ত ডিসিশন। আপনি বলেন তো এবার আমি দিব না, আপনি দেন, তাই বলছি। এখন নাই তো, কেন হবে দেবি?
আচ্ছা, প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির সোনাতলা উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জিয়াউল হক লিপন ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত আজকের এই মধুপুর ইউনিয়ন ইফতার পূর্ব মুহূর্ত আলোচনা সভা, দোয়া,
জি আলহামদুলিল্লাহ।
ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, বগুড়া জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা, সাবেক সংসদ সদস্য, সারিয়াকান্দি সোনাতলার কৃতি সন্তান, আমাদের সকলেরই প্রিয় অত্যন্ত কাছের মানুষ, পরিষ্কার মানুষ, কর্মী বান্ধব মানুষ, জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, জাসা জিসা সহ বিভিন্ন অঙ্গ সহযোগী দলের সম্মানিত নেতৃবৃন্দ, বন্ধুরা আমার, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। শুধু দু একটি কথা বলতে চাই। আমাদের সম্মানিত এমপি সাহেব আপনাদের সামনে সুন্দর সুন্দর কথা বলবে। আমি শুধু দু একটি কথা বলে দিতে চাই এই কারণে যে আমি এই সোনাতলা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। বন্ধুরা আমার, আমাদের আগে যে সরকার, এখনকার আগে যে সরকার আছে, এই সরকারের আগে একটি সরকার ছিল, যে সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, এই বাংলাদেশকে নস্যাৎ করার জন্য বিভিন্ন পরিকল্পনা প্রকল্প হাতে নিয়েছিল। পেরেছে? পারে নাই। কেন পারে নাই? বাংলাদেশ জাতীয়তাবাদী দল হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, যে নেতা তৃতীয় বিশ্বের নিপীড়িত নির্যাতিত মানুষের কণ্ঠস্বর, যে নেতার আদর্শে আমরা আদর্শিত হয়ে আজকে বাংলাদেশের 17টি বৎসর নির্যাতনের পরও এই দল থেকে কেউ কখনোই কোনো দলে ছুট হয়ে দৌড়ে যায় নাই, পালিয়ে যায় নাই এবং যোগদান করে নাই। বন্ধুরা আমার, আমি শুধু একটি কথাই বলতে চাই আপনাদের কাছে, এটা হলে মধুপুর ইউনিয়ন, বগুড়া জেলার সোনাতলা উপজেলায় মধুপুর ইউনিয়ন। এখানকার মাটি খালেদা জিয়ার ঘাঁটি, এখানকার মাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাঁটি, এখানকার মাটি দেশ নায়ক তারেক রহমানের ঘাঁটি, এখানকার মাটি আমাদের প্রিয় নেতা কাজী রফিকুল ইসলামের ঘাঁটি, এখানকার মাটি সকল দলের ঘাঁটি। বন্ধুরা আমার, এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কয় মিনিট হলো?
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, জিয়া পরিবারের আস্থাভাজন ব্যক্তিত্ব, 36 বগুড়া 1 সোনাতলা সারিয়াকান্দি মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম, জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম।
জাতীয় নির্বাহী কমিটি কি বলছে?
অন্যতম সদস্য।
জাতীয় নির্বাহী কমিটি বলছে না?
হ্যাঁ, তাই তো বললাম ভাই।
আচ্ছা, অত ধরেন চাপকে আপনি আজকে আজকে
বাচ্চাটা গরম হয়ে গেছে আর ইয়ার জন্য, ইমরান ভাইয়ের বাসার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
থানা গেলেন তো এটা রিয়াদ দাও, এই ইয়েটা দাও।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের বিশেষ অতিথি বৃন্দ এবং আমাদের এই মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে প্রিয় এলাকাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইরা আমার,
এই এটা বলে মারো দাও।
আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি আমাদের দোয়া মাহফিলের অনুষ্ঠান, একটি রমজানের মোবারক সময় আমাদের এই সময়টা একটা পবিত্র সময়। এই সময়গুলিতে আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আপনাদের এলাকার, আপনাদের প্রতিটি ইউনিয়নে, আমাদের প্রতিটি ইউনিয়নগুলোতে আমরা এই ইফতার মাহফিলের আয়োজন করেছি। তারই ফলশ্রুতিতে আজকে এই মধুপুর ইউনিয়নের আড়িয়া বাজারে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে আড়িয়াঘাটের এখানে আমাদের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন এবং আমাদের জনগণ আছেন। আপনারা জানেন যে আমরা কি নির্যাতনের মধ্য দিয়ে এই দলকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দল গত 17 বছরে এত নির্যাতনের মধ্য দিয়েও, এই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দলকে সমৃদ্ধশালী হয়েছে, জনগণের কাছে এই দল নন্দিত হয়েছে, জনগণের কাছে এই দল শহীদ জিয়ার এই পবিত্র মাটি জন্মভূমি এই বগুড়াতে শুধু নয়, সারা বাংলাদেশে একক বৃহত্তম দল হিসেবে আজকে তারা পরিচিত হয়েছে। এর কারণ এই দলকে মানুষ ভালোবাসে, এই দলের নেতাকর্মীরা শত নির্যাতনের মধ্যেও বছরের বছর কারা নির্যাতনের মতো পরেও তারা এই দলকে ভালোবেসে এই দলের জন্য তারা নিজের পরিবার বিসর্জন দিয়েছেন। অনেকের জমি, ভিটা, মাটি, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু এই দলকে ছেড়ে যান নাই। এর কারণ এই দলকে তারা প্রাণ দিয়ে ভালোবাসে। আজকে ভাইরা আমার, আজকে আপনাদের কাছে বলতে চাই যে আমাদের হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছেন, শত শত নেতাকর্মী গুম করেছেন এই সরকার। আজকে আমাদের এই গত এই জুলাই আগস্টের এই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের 200 থেকে 2000 লোক নিহত হয়েছে, 40,000 লোকের বেশি আহত হয়েছে। তার মধ্যে পরেও আমাদের যে নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে সুসংগঠিত হয়ে বিএনপি আজকে মানুষের কাছে এসে দাঁড়িয়েছে এবং এই বিগত সরকারের বিরুদ্ধে ওই জুলাই আগস্টে আমরা এত নির্যাতনের মধ্যেও আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপি এই সরকারের বিরুদ্ধে সবাই মিলে আজকে তারা এই সংগ্রাম সফল হয়েছে। এখানে বিএনপিরও প্রায় অর্ধেক লোক, যতগুলো লোক মারা গেছে প্রায় হাজারের মতো লোক বিএনপির নিহত হয়েছে। কাজেই আমরা একটি পরীক্ষিত দল, এই দল মাটি ও মানুষের কথা চিন্তা করে। এই দলের যারা নেতা নির্বাচিত হয় তারা মানুষের সেবা দিতে চায়। এই দলের যারা এমপি হয় তারা মানুষের মৌলিক সমস্যা দিয়ে খুঁজে সেই সমস্যার সমাধান করতে চায়। আজকে আপনাদের এলাকার মানুষের কাছে আমি যতবার এসেছি আপনারা আমাকে ভালোবেসে বুকে স্থান দিয়েছেন, এই জন্য আমি সব সময় আপনাদের কাছে ফিরে চলে আসি। আমি দুঃখ ভুলে যাই, আপনাদের কাছে আসলে আমার সমস্ত যন্ত্রণা ভুলে যাই। আমরা শত বছরে নিপীড়িত হয়েছি, কিন্তু তারপরেও আপনাদের কাছে এসে আমরা শান্তি পাই। একটিমাত্র কারণে আপনারা আমাদেরকে ভালোবাসেন। এই ভালোবাসা নিয়ে আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা নিরঙ্কুশ বিজয় অর্জন করতে চাই। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে চাই, আমাদের নেতা জনাব তারেক, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চাই তারেক রহমানের নেতৃত্বে। ভাইরা আমার, আজকে আমাদের এই পবিত্র সময়ে মহান আল্লাহর কাছে আমরা দোয়া করব, মহান আল্লাহ পাক আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের দেশে ফিরিয়ে নিয়ে আসুক। আমাদের নেতা জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে দেশে ফিরিয়ে এনে এসে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেখ। এই দেশের শাসক হিসেবে নয়, এই দেশের সেবক হিসেবে 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে তার প্রণীত 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এই দেশের কে সারা বিশ্বের একটি অন্যতম উন্নত দেশ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুক। এটি আমাদের আজকে কথা এবং এটি আমাদের দোয়া হবে। আজকে আপনাদের কাছে আমি বলতে চাই, আমরা এই দলের যারা এমপি ছিলাম বা আমরা যারাই আমরা কর্মী, এই দলের আমাদের একটাই আমাদের উদ্দেশ্য, সেটা হলো মানুষের সেবা করা। একটাই উদ্দেশ্য, আমরা মানুষের মাঝে, এটাই আমাদের সান্ত্বনা। আমাদের কোনো বিগত ইতিহাসে কেউ বলতে পারবে না চাই। আমরা এই রাস্তাঘাটগুলো যে বঞ্চনার শিকার হয়েছে, 17 বছরে বগুড়ায় কোনো উন্নয়ন হয় নাই। সোনাতলা সারিয়াকান্দি তো তার ব্যতিক্রম নয়। এই উন্নয়নের ধারা আমরা যে সৃষ্টি তৈরি করেছিলাম, রাস্তাঘাট সকল ক্ষেত্রে, শিক্ষা, স্বাস্থ্য সকল ক্ষেত্রে আমরা উন্নয়ন সৃষ্টি করেছিলাম, সেই উন্নয়নের ধারাবাহিকতা আবার তৈরি করতে চাই, আবার সেই ধারাবাহিকতাকে আবার এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা বৈষম্যের শিকার, বগুড়ার মানুষ বৈষম্যের শিকার, সর্বদিক থেকে বৈষম্য শিকার এই বগুড়ার মানুষ। এই বৈষম্যহীন এই বগুড়াকে করার জন্য আমরা এই 17 বছরের পিছিয়ে থাকা বগুড়ার মানুষ, সোনাতলা সারিয়াকান্দির মানুষকে আমরা এই 17 বছরের পিছিয়ে থাকা মানুষকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এগিয়ে নিয়ে যেতে হলে আপনাদের সমর্থন দরকার হবে, আপনাদের সহযোগিতার দরকার হবে। আমাদের নেতা বলেছেন, মানুষের সাথে থেকে, মানুষকে সঙ্গে রেখে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের নেতার সেই নির্দেশ অনুযায়ী আপনাদের সাথে করে নিয়ে, আপনাদের সাথে থেকে আমরা আপনাদের যত রকম সকল প্রকারের সুযোগ সুবিধাকে সমৃদ্ধ করতে চাই, সেই সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করতে চাই। আমরা সকল মৌলিক সমস্যাদি সমাধান করতে চাই। ভাইরা আমার, আমাদের নেতার যে 31 দফা যেই কর্মসূচি প্রণয়ন করেছেন, এই 31 দফা বাস্তবায়ন হলে এই দেশ একটি নতুন বাংলাদেশ হবে, একটি উদার গণতান্ত্রিক বাংলাদেশ হবে, একটি নিরাপদ বাংলাদেশ হবে, যেখানে গণতন্ত্র সুসংহত হবে, যেখানে মানুষরা নিরাপদে চলাফেরা করতে পারবে, যেখানে মানুষ নিশ্চিত নিরাপদে থাকতে পারবে, যেখানে মানুষের সকল প্রকারের স্বাধীনতা নিয়ে তারা চলাফেরা করতে পারবে। আমরা তাই চাই, 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের নেতার হাতকে শক্তিশালী করতে চাই। তার জন্য আমাদের নেতা, আমাদের যোগ্য, আমাদের জনপ্রিয় নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারেক রহমানের নেতৃত্বে আমরা আপনাদেরকে ঐক্যবদ্ধ নির্বাচন দিন, অবিলম্বে নির্বাচন দিয়ে দেশের মধ্যে যে একটি নিরাপত্তাহীনভাবে আজকে বিভিন্ন ক্ষেত্রে প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, তারা মানুষের নিরাপত্তা দিতে পারছে না, তারা মানুষের তাদের আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না। বিভিন্নভাবে তারা তাদের নিষ্ক্রিয়তা আমরা লক্ষ্য করছি। এই নিষ্ক্রিয়তা থেকে রক্ষা করার জন্য একটি রাজনৈতিক শক্তি দরকার। আজকে এই রাজনৈতিক শক্তি, আজকে বাংলাদেশের একক শক্তি বিএনপির নেতৃত্বে আমরা সরকার গড়ে তুলতে চাই। সেই সরকার হবে আগামী দিনে আপনাদের সরকার। বিগত দিনে এই বিএনপির ইতিহাস, যতবার বিএনপি ক্ষমতায় গেছে ততবার আপনাদের এই সবার উন্নয়নের কাজ হয়েছে, উন্নয়নের হয়েছে, আপনাদের সবাই ভালো থেকেছেন, আপনাদেরকে সবাই খুশিতে থেকেছেন, আপনাদের পাশে পেয়েছি। কাজেই আজকে আপনাদেরকে নিয়ে একটি নিরাপদ বাংলাদেশ করার জন্য, একটি বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ করার জন্য, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ করার জন্য আজকে আমরা স্বাধীনতার চেতনাকে সুসংগত করতে চাই তারেক রহমানের নেতৃত্বে। আজকে আবারও বলতে চাই, আমাদের কাছে একটাই, আমাদের জাদু একটাই, সেটা শহীদ জিয়ার 19 দফা বাস্তবায়ন, তারেক রহমানের 31 দফা কর্মসূচি বাস্তবায়ন। আমরা এই বাস্তবায়ন করলে আপনারা খুশি থাকবেন, আপনারা খুশি থাকলে আমরা খুশি থাকি। আমরা যদি আপনাদের এই এলাকায় আসি, আমাদের ভয় থাকে না। আমরা এই এলাকার মানুষের কাছে এসে আমাদের যদি মৃত্যু হয়, আমরা নির্ভয়, আমাদের মনে হবে যে আমাদের মৃত্যুটা হলো আমাদের কাঙ্ক্ষিত মৃত্যু। কারণ আমরা এই এলাকার মানুষকে ভালোবাসি, এই এলাকার মানুষের কাছে এসে আমাদেরকে সাহস বেড়ে যায়। এই সাহস কেন বাড়ে? সাহস বাড়ার একটিমাত্র কারণ আপনাদের সমর্থন। আপনাদের এই যে আমাদেরকে ভালোবাসেন, এই ভালোবাসাই আমাদের সবচেয়ে পুঁজি। এই পুঁজিকে নিয়ে আগামী দিনে আপনাদের সেবা করতে চাই। তারেক রহমানের নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধশালী এই সোনাতলা সারিয়াকান্দিকে গড়ে তুলতে চাই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে ইফতার মাহফিলে মোনাজাত হবে, এই মোনাজাতে আপনারা আমাদের সাথে শরিক হয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যেন তারা নিরাপদে বাংলাদেশে এসে ইনশাআল্লাহ আপনাদের দোয়া নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের ভোট নিয়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার গড়ে তুলতে পারে এবং তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ আবারও গর্জে উঠবে। সেই বাংলাদেশ হবে নিরাপদ বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে আবার গর্জে উঠবে। সেই গর্জে ওঠা হবে গণশহীদ জিয়ার সেই দল, যেই দল এতদিন শাসন করেছিলেন তার আমাদের প্রিয় নেত্রী জনাব প্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেই দলকে 17 বছর ধারণ করেছেন, নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। তার নেতৃত্বে আবারও গর্জে উঠবে ইনশাল্লাহ। এই গর্জে ওঠার জন্য আপনাদের সবার, আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। সবাই হাত তুলে আমার প্রিয় নেতার জন্য একটু দোয়া করেন, আমাদের নেতার সমর্থন জানান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক আপনাদের আবার হাত তুলেন, ছবি তুলতেছে, আবার হাত তুলেন, সবাই হাত তুলে, হাত তুলে আমাদের নেতাকে সমর্থন জানান। আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেতার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই তার কর্মী, আমরা সবাই তার কর্মী। আমার নেতার নির্দেশে যে আগামী দিনে তিনি মনোনীত করবেন, তার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে বিপুল বিজয় ঘটাব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ আলহাজ কাজী রফিকুল ইসলাম ভাইকে অত্যন্ত সুন্দর বক্তব্য রাখার জন্য। এবার মোনাজাত করব, মোনাজাত করে দিয়ে বালি হাসান নারুন ভাই।
এই থামো তো, কথা করছি, আপনি দোয়া করেন। এই দোয়া করেন।
দোয়া করার মতো কেন আছে? তাহলে আমাদের করা লাগবে ভাই।
এ ফোনিয়ে, ফোনি আসো, ফোনি। কে?
কাজী রফিকের নাম কয়ে না, দোয়া করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইফতারের পূর্ব মুহূর্তে আমরা দোয়া করব। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া আল্লাহ কবুল করেন এবং পছন্দ করেন। তাই সবাই আমরা তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ومشايخنا وأزواجنا وذرياتنا وأهل بيتنا أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
রব্বুল আলামিন, সারাদিন সিয়াম সাধনা করে ইফতার নিয়ে তোমার দরবারে হাত তুলেছে মাবুদ। যে সময়ের দোয়া তুমি কবুল করো, সেই সময়ই তোমার দোয়া আমরা কবুল করছি, তো হাত তুলেছি। মাবুদ গো, তুমি আমাদের সারা জীবনের গুনাহ ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্য থেকে যারা অতীত হয়েছেন তাদের সকলের কবরের আযাব তুমি মাফ করে দাও। বিশেষ করে বাংলাদেশ যখন 1975 সালে দুর্বিষহ সময় পার করতেছিল, সে সময় প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহসিকতার সাথে দেশের হাল ধরেছিলেন। তার প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী দল আবারও এই দেশের বিভিন্ন সময়ে অবদান রেখে যাচ্ছে। আল্লাহ, তুমি যাদেরকে পছন্দ করো তাদেরকে তুমি কবুল করে নাও এবং তাদের মাধ্যমে দেশের সেবা করার জন্য সুযোগ করে দাও। রাব্বুল আলামিন, আমাদের মধ্যে ঐক্যতা দান করো। যে অনৈক্য রয়েছে আমাদের মধ্যে, বিভেদ রয়েছে, সেই বিভেদগুলো দূর করে দাও। দেশকে সুন্দর স্বাধীনতা উপভোগ করার জন্য তৌফিক দান করো। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখো। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের দেশের রাজনৈতিক স্থিতিশীলতা দান করো। আল্লাহ রাব্বুল আলামিন, যার সেবা তুমি পছন্দ করো তাকে তুমি কবুল করে এই দেশের মাটি ও মানুষের সেবা করার জন্য তৌফিক দান করো। আল্লাহ, এদেশের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার অসুস্থতাকে সুস্থতা দান করো এবং তার সাথে সাথে আমরা যারা এখানে রয়েছি তাদের যে অসুস্থতা রয়েছে সকলকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা 17টি বছর ধরে নির্যাতন ভোগ করেছি তাদেরকে নির্যাতন সহ্য করে আগামী দিনের জন্য দেশের সেবা করার জন্য তৌফিক দান করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন, আজকের যে আয়োজক জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম যে উদ্দেশ্য নিয়ে তিনি এই আয়োজন করেছেন তার উদ্দেশ্যকে তুমি সফল ও সার্থক করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, তাকে বিগত দিনে আমরা পেয়েছি, আগামী দিনেও যেন পাই এমন ব্যবস্থা তুমি করে দিও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।